এর জন্য যদি আপনার আমার জীবনকে গঠন করতে চাই, আপনার আমার জীবনকে যদি গুণামুক্ত জীবন গঠন করতে চাই, আপনার আমার জীবনকে যদি আল্লাহমুখী করতে চাই, আপনার আমার দিলটাকে যদি মসজিদমুখী করতে চাই, আপনার আমার দিলটাকে যদি আখিরাতমুখী করতে চাই, শুধু আল্লাহর কথা স্মরণ হয়, শুধু আল্লাহর কথা স্মরণ হয়। আজান হলে মসজিদে আসবো কোন সময়, আল্লাহর ডাকে সাড়া দেবো কোন সময়, এরকম হালত দিলের ভিতরে ইনশাআল্লাহ পয়দা হয়ে যাবে। তাই আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকার দরকার আছে না দরকার নাই? অবশ্যই দরকার আছে। এই জন্য দুস্থ আর বুজুর্গ, আজকে যে দুইজন বুজুর্গ আসতেছেন, আহমদ শহীদ খলিফা এবং ডালকানি খলিফা আমার হজরত, ওনাদের ওনাদের কাছেও আপনারা মুরব্বী হিসাবে ইসলাহী নিজেকে সংশোধন করার জন্য, নিজের আমলকে পরিশুদ্ধ করার জন্য বায়াত হতে পারেন। অথবা শাইখ ডেঙ্গার রহমতুল্লাহ আলাইহির অনেক সাহেব জাদাগণ আছেন, বরুণা পীর সাহেব আছেন। অর্থাৎ এক কথায় আমাদের পাক ভারত উপমহাদেশের যত বুজুর্গানের দিনরা আছেন, ওনারা ওনাদেরও কোনো না কোনো মুরব্বী ছিল। ওই মুরব্বীর মাথা হাতে চলে ওনার জীবনকে গঠন করেছে। একা একা জীবন গঠন হবে না। মানুষ যদি চুরের সাথে চলে কি হয়? মানুষ চোরের সাথে চলে স্বাভাবিক চুর হয়। মানুষ যদি ডাকাতের সাথে চলে তাহলে কি হয়? ভালো হয়? কি হয়? ডাকাত হয়। সচরাচর একটা প্রভাব পড়বে, প্রভাব। চোরের সাথে চলে চুরি করার একটা প্রভাব তার ভিতরে চলে আসে, তখন সেও চুরি করতে আরম্ভ করে। ডাকাতের সাথে চললে কিছুদিন উঠা বসা করলে ওই ডাকাতের যে তার বিচক্ষণতা, ডাকাতির ফন্দি, সেটা তার দিলের ভিতরে চলে আসে, তখন সে ডাকাতি করতে শুরু করে। এরকম তো বেনামাজি, নামাজ পড়ে না, মসজিদের সাথে সম্পর্ক নেই, ওনাদের সাথে যদি কোনো মানুষ বেশি নয় তিন দিন যদি উঠা বসা করে, তাহলে দেখবেন ওই নামাজ না পড়ার একটা প্রভাব তার দিলের ভিতরে চলে আসবে, স্বাভাবিক। কারণ মানুষ যে যে পরিবেশে যাইবে ওই পরিবেশে একটা প্রভাব, ওই পরিবেশে একটা প্রভাব তার ভিতরে চলে আসবে। আগুনের পাশে গেলে আগুনের তাপ আছে না, আপনার পাশে যাওয়ার দরকার নেই, এক হাত দূরে আপনার দাঁড়ান, আগুন জ্বালাইয়া দেখবেন একটা তাপ আপনার ভেতরে চলে আসছে। লোহা এবং চুম্বক, তাহলে ঠিক তদ্রূপভাবে আল্লাহওয়ালাদের পাশে গেলে এই আগুনের মতো একটা তাপ আপনার আমার দিলের ভিতরে প্রভাব চলে আসবে। তখন দেখবেন নামাজ পড়তে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে, জিকির করতে ভালো লাগবে, তাহাজ্জুদের নামাজ পড়তে ভালো লাগবে। আজ আমরা ফ্রি ফায়ার গেম নিয়ে পাগল। যুবকরা আগে আমলের প্রতিযোগিতা করত, এখন যে যত বেশি ফ্রি ফায়ার গেম খেলতে পারে সেটা নিয়ে পাগল। আমলের কোনো প্রতিযোগিতা নাই। আমার জীবনকে আমি নষ্ট করতেছি, আমাদের জীবনকে আমরা বরবাদ করতেছি, আমাদের আখিরাতকে বরবাদ করতেছি। এই জন্য যৌবন বয়সে আল্লাহর ইবাদত খুব বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য মুরব্বীদের দায়িত্ব হলো মুরব্বীদের দায়িত্ব হলো যখন যুবকরা একত্রিত হয়ে কোনো গুনার কাজ করে, তখন মুরব্বীদের দায়িত্ব হলো সেটাকে প্রতিহত করা।
ভালো কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, আল্লাহ কোরআন শরীফে বলছেন। এই জন্য আমরা আমাদের জীবনটাকে হেলে দুলে না কাটাই, একজন বুজুর্গর তত্ত্বাবধানে আমরা চলাফেরা করে আমাদের জীবনকে সুন্দর করার চেষ্টা করি দোস্ত বুজুর্গ। কারণ আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত নিজেকে তাহাজ্জুদ গুজার বানানো যায় না। আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত নিজেকে আমলওয়ালা, নিজের জীবনকে আমল ও জিন্দগি বানানো যায় না। আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত মসজিদমুখী জিন্দগি গঠন করা যায় না। আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত নিজের দিলটাকে আল্লাহমুখী করা যায় না। আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত নিজের জীবনকে পরিশুদ্ধ করা যায় না। আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত গুনাহ মুক্ত জীবন গঠন করা সম্ভব হয় না। আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কোনো জিনিসও আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত অর্জন হবে না। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ। তো আমি বলতেছিলাম চোরের সাথে চললে মানুষ কি হয়? চোর হয়। ডাকাতের সাথে মানুষ চললে ডাকাত হয়। সুদখোরের সাথে মানুষ যদি চলাফেরা করে তাহলে মানুষ সুদখোর হয়। ঘুষখোরের সাথে মানুষ যদি চলাফেরা করে তাহলে মানুষ ঘুষখোর হয়। ঠিক তদ্রূপভাবে আমার বাবা, ভাইয়েরা, দোস্ত, বুজুর্গ, ঠিক তদ্রূপভাবে আমি আপনি যদি আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক গঠন করি, আল্লাহওয়ালাদের সোহবতে থাকি, তাহলে আমিও এক আল্লাহওয়ালা হয়ে যাব, আল্লাহর ওলি হয়ে যাবো বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা একজন মুরব্বী এখন থেকেই ঠিক করি, আজকের এই বয়ানের এখন থেকেই ঠিক করি কাকে ধরবো, যাকে আমরা কাছে পাইব, যাকে আমরা কাছে পাইব ফোন দিয়ে আমার আমলের অবস্থা, যে হুজুর আমি আগে খুব নমাজ পড়তাম, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম, এখন আমি নমাজ পড়তে পারি না। আগে আমি ফজরের নামাজ মসজিদে গিয়ে ইমাম সাহেবের পিছনে তাকবীর উলার সাথে পড়তে পারতাম, দুই দিন তিন দিন এক সপ্তাহ পড়ার পরে এখন আমি পড়তে পারি না, মাস কা মাস যায়, বছর কা বছর যায়। হুজুর আগে আমি গান শোনা ছাড়ছিলাম, গান শুনতাম না, এখন আমার গান শুনতে মন চায়। অর্থাৎ নিজের জীবনকে গঠন করতে হলে নফস এবং শয়তানের মোকাবেলা করতে হবে। কি করতে হবে? নফস এবং শয়তানের মোকাবেলা করতে হবে দুস্থ আর বুজুর্গ। এর জন্য আমরা এই আজকের এই আলোচনাটা কি বুঝলাম, যে আল্লাহ ওয়ালাদের সোহবত ব্যতীত নিজের জীবনকে পরিশুদ্ধ করা সম্ভব নয়। এই জন্য আপনার আমার বাচ্চাকে কোনো না কোনো বুজুর্গ আল্লাহ ওয়ালাদের সোহবতে পরিবেশে রাখা। ছোট্ট বাচ্চা, তাকে যদি এই দেখো গা গাড়ি, তাহলে সেই গাড়ি শিখবে। হ্যাঁ গাড়ি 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 গাড়ির জন্য পাগল হয়ে যাবে। আপনি যদি বাচ্চাকে শিখান বল বল, তখন সে বলের জন্য পাগল হয়ে যাবে। আপনি যদি বাচ্চাকে শিখান আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আপনি যদি বাচ্চাকে শিখান কালিমা, আপনার বাচ্চাকে যদি আপনি শিখান মাসআলা, তাহলে সেও বড় হয়ে মাসআলা শিখবে। হ্যাঁ, আমরা তো এমন অবস্থা শেষ হইতে হবে, কারণ সন্তানের জন্ম জন্মের পরে সন্তান গুণমুক্ত হয়, মেমোরির মতো সন্তান, ছোট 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 বাচ্চারা জন্মগ্রহণের পরে মেমোরির মতো তাদের জেহেন থাকে। তখন ওই জেহেনের ভিতরে যদি আমি ভালো কথা, আল্লাহর নাম শোনাই, কোরআন হাদিসের কথা শোনাই, তাহলে ওই তার দিলের ভিতরে ওই আল্লাহর জিকির, আল্লাহর জিকির এবং কোরআন হাদিসের শরীয়তের আইন অনুযায়ী আমরা সন্তানদেরকে কিভাবে গঠন করতে হয়, অর্থাৎ নিজের জীবনকে গঠন করলেই আমার ছেলে সন্তান, পরিবার, সমাজ, দেশ সবকিছুই পরিশুদ্ধ হয়ে যাবে। কেন আজকে আমরা এই ইসলামী মাহফিলের আয়োজন করলাম? আমি আপনাদের এই মসজিদের ইমাম সাহেব, এক বছর তিন মাস অথবা চার মাস, তাহলে আমি ইমাম সাহেব, আপনারা হচ্ছেন আমার প্রতিবেশী, আপনাদেরকে নিয়ে আমি একটা গ্রামকে নিয়ে আমি চলতেছি। আমার একটা দায়িত্ব আছে, একটা দায়িত্ব আছে। কিয়ামতের দিন প্রত্যেক অধীনস্থদেরকে জিজ্ঞাসা করবেন আল্লাহ পাক, একটা দায়িত্ব আছে। তো আমি চিন্তা করলাম যে এই যে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালামকে চারটা দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, তার মধ্যে একটি হলো আত্মশুদ্ধি লাইনে মেহনত। এই আত্মশুদ্ধি মানুষের আত্মাকে যদি পরিশুদ্ধ করে তাহলে মানুষের সমস্ত শরীর পরিশুদ্ধ হয়ে যাবে। মানুষের আত্মাকে যদি পরিশুদ্ধ করে তার হাত পরিশুদ্ধ হয়ে যাবে। মানুষের আমাদের আপনাদের খেদমতে আসি, কতজন মানুষ এক বছর চার মাসে কতজন মানুষ নামাজি হয়েছে, কতজন মানুষ আউয়াবিনা নামাজি হয়েছে, কতজন মানুষ ইশরাক নামাজ পড়নেওয়ালা হয়েছে, কতজন মানুষ এশা নামাজ জামাতে পড়নেওয়ালা হয়েছে, কতজন মানুষ আসর নামাজ জামাতে পড়নেওয়ালা হয়েছে, কতজন মানুষ মাগরিবের নামাজ পড়নেওয়ালা হয়েছে, কতজন মানুষ ফজরের নামাজ তাকবীর উলা সহিত পড়নেওয়ালা হয়েছে, কতজন মানুষ মিসওয়াকের পাবন্দি করেছে, কতজন মানুষ সুন্নত মাফিক জীবন গঠন করতেছে, কতজন মানুষ গুনাহমুক্ত জীবন গঠন করতেছে। আমি দেখলাম, চিন্তা করলাম, দেখলাম আমার দ্বারা যে ফায়দা হওয়ার কথা এরকম ফায়দা হচ্ছে না আমার গুনাহের কারণে। তাই আল্লাহ ওয়ালাদের সোহবত এরকম উত্তর কুশিয়া ফেঞ্চুগঞ্জ সিলেটের উদ্যোগে এই বিভিন্ন মসজিদে আমরা এই কার্যক্রম করেছি। আমি আপনাদের এই মসজিদে আসছি, আমি ইনশাআল্লাহ যতদিন আল্লাহ তাআলা আমাকে এই খেদমতে রাখেন, যতদিন রিজিক আছে ততদিন ইনশাআল্লাহ এই গ্রামের পিছনে, আমার মুসল্লিয়ান গ্রামদের পিছনে, এই গ্রামদেরকে কিভাবে আদর্শবান গ্রাম বানানো যায়, কিভাবে সমস্ত যুবক বৃদ্ধ সমস্ত যুবক বৃদ্ধ ছেলে মেয়েদেরকে, যুবক বৃদ্ধ বাবাদেরকে কিভাবে মসজিদমুখী করা যায়, কিভাবে দিনমুখী করা যায়, কিভাবে ইসলামমুখী করা যায়, কিভাবে আমার এলাকার মুসল্লিয়ান গ্রামদের কবরের জীবন সুন্দর হবে, কিভাবে আখিরাতের জীবন সুন্দর হবে, এই দায়িত্ব এবং মিশন নিয়ে আমরা ইসলামী মাহফিল করতেছি। তাই তারই ধারাবাহিকতায় আমরা আজ পশ্চিম ইলাশপুর, পূর্ব ইলাশপুর শাহজালাল জামে মসজিদে ইসলামী মাহফিল। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আপনাদেরকে ধন্যবাদ। বুজুর্গের মাথাতে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখবেন অল্প দিনের ভিতরে আপনার আমার দিলের ভিতরে যত নাপাকি আখলাকের রাজিলা পশুত্ব খাইসলত, সব খাইসলত গুলা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এক জমানা সোহবতে বাউলিয়া বেহতর আজ সদ সালে তো আত বেরিয়া। এক জমানা সোহবতে বাউলিয়া বেহতর আজ সদ সালে তো আত বেরিয়া। কিছুক্ষণ কবি বলেন ফার্সি, এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর, কোন অলি আল্লাহদের সোহবত থাকা শত বৎসর শত বৎসর শত শত বৎসর আপনি এখলাসের সহিত আমল করেছেন, শত বৎসর এখলাস পূর্ণ এখলাসের সহিত আপনি আমল করেছেন এবং রিয়া মুক্ত আমলের চেয়ে উত্তম বলেন সুবহানাল্লাহ। এক জমানা এক জমানা সোহবতে বাউলিয়া বেহতর আজ সদ সালে তো আত বেরিয়া। কোন অলি আল্লাহদের সোহবতে থাকা অল্প সময়, কিছু সময়, শত বছর এখলাস পূর্ণ এবং রিয়ামুক্ত আমলের চেয়ে উত্তম বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখন আমি নমাজ পড়তে পারি না, আমি বাড়িতে বসে থাকি, নমাজ পড়তে মসজিদে আসতে ভালো লাগে না, এরকম বিপদগামী দিলটাকে যদি আল্লাহমুখী করতে হয় তাহলে আল্লাহ ওয়ালাদের সোহবত আপনার আমার জন্য আবশ্যক, জরুরি। হাকিম আখতার সাহেব, হাকিম খুব মূল্যবান একটি কথা শুনেন। হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে যদি কোনো মানুষের আল্লাহকে পাওয়ার, আল্লাহর নৈকট্য হাসিল করার, ইবাদত বন্দেগী করার যদি স্বাদ এবং মজা না লাগে, তাহলে সেজন্য কোনো না কোনো আল্লাহওয়ালার সোহবতে চলে যায়, কেবল তারাও যেন আল্লাহওয়ালাদের সোহবতে চলে যায়। সুবহানাল্লাহ। সোহবতের মাধ্যমে দিন আসছে, সোহবত থেকে সাহাবা। এজন্য আমরা যদি সোহবতে থাকি তাহলে আমাদের দাম দুনিয়াতেও বাড়বে, আখিরাতেও বাড়বে। বাড়বে কিনা বাড়বে না? এই জন্য দুস্থ আর বুজুর্গ, আল্লাহওয়ালাদের সোহবত আমাদের জন্য অনেক বড় নিয়ামত। নিয়ামত না? এতটুকু আলোচনা করার দ্বারা আপনারা কি বুঝলেন? আরো বহু আমাদের ইলাশপুর গ্রামের অনেক আমাদের সদস্যরা আলহামদুলিল্লাহ, ওনারা মুরব্বীর মাথা হাতে চলে আলহামদুলিল্লাহ, ওনারা নামাজি হয়ে গেছেন, তাহাজ্জুদ গুজার হয়ে গেছেন, আওয়াবিনওয়ালা হয়ে গেছেন, এশরাক এশরাকওয়ালা নামাজি হয়ে গেছেন। দেখেন না একটু আল্লাহওয়ালাদের সোহবতে, তাদের সংস্রবে, তাদের পরামর্শে আমরা একবার উঠা বসা করে দেখি না কেন? এর ভিতরে হিংসা, অহংকার, লোভ, লালসা এগুলো আছে, আমি কিভাবে দূর করব? এগুলা বললে যেভাবে দেহের ডাক্তারের কাছে গেলে প্রেসক্রিপশন অনুযায়ী দেহের কি করে রোগ দেয়, এভাবে লিখে দেয়, চিকিৎসা করে। ঠিক তদ্রূপভাবে আপনার আমার এই আত্মার রোগ অনুযায়ী ওনারা আমাদেরকে কোর্স দিবেন, ঔষধ দিবেন। এগুলা সেবন করলে এগুলা যাব, চরিত্রবান মানুষ হয়ে যাব, এখলাকওয়ালা হয়ে যাব। তখন যখন যদি আমার দিলটা পরিশুদ্ধ হয়ে যায়, পবিত্র হয়ে যায়, তখন কোনো মানুষ আমার হাতের দ্বারা, মুখের দ্বারা কষ্ট পাবে না। আমি আর কোনো জিনিসও আমার হাতের দ্বারা কোনো মানুষ সংগঠিত কোনো কষ্ট পাইবে না ইনশাল্লাহ। আমার হাতের দ্বারা, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আমার কোনো মানুষ কষ্ট পাইবে না। এই জন্য আমাদের দিলটাকে পুত পবিত্র করা দরকার আছে না নাই? মানুষের দিলটা অত্যন্ত খারাপ। এর কারণ কি? এতে বোঝা যায় মানুষের দিলটা নষ্ট হওয়ার কারণে মানুষের চরিত্র নষ্ট হয়ে যায়, মানুষের ইমান আমলের মধ্যে কমজোরি হয়ে যায় এবং মানুষটা গ্রামের মধ্যে অসুচি হয়ে বসবাস করতে থাকে। এই জন্য দুস্থ আর বুজুর্গ, আজানের টাইম হয়ে গেছে। তাহলে আজকে আমরা এতটুকু আলোচনা করে বুঝতে পারলাম যে নিজের জীবনকে পরিশুদ্ধ।